তোমরা শুধু ডিম্যান্ড করতে থাকো, কে বলেছে আমি শুধু ডার্ক কালার দেখাই, লাইট কালারও তো দেখাই। এই তো আমি প্রায় দিনই দেখো মাশরুর যেমন ডিপ দেখিয়েছি, মাশরুর লাইট দেখিয়েছি, দেখাইনি বলো? কতগুলো ডিজাইন দেখিয়েছি, তারপরেও বলছো তুমি শুধু ডার্ক কালার দেখাও, সেটা হয় বলো? আমার কি যে দিদিরা লাইট পরে, যে দিদিরা একটু সোভার লুকে মানে বেশি ডিপ পড়তে চায় না, সোভার লুকে নিজেদেরকে প্রেজেন্ট করতে চায়, তাদের জন্য আমি শাড়ি দেখাই না বলো? তোমরাই বলো। দেখো এই যাচ্ছে একটা ইকতের ওপর শাড়িটা, দেখো ভীষণ সুন্দর একদম। যারা চাইছো আমরা কটনের ওপর শাড়ি পরবো, কিন্তু আবার পুরোপুরি কটন হলেও বেশ চলবে না, কিন্তু কমফর্ট ফিল করতে হবে এবং প্রাইসও রিজনেবল পড়তে হবে, মানে রিজনেবল পেতে হবে, ঠিক আছে? এরকম একটা সুন্দর ইকত দেখো তো, জাস্ট সি গ্রিন কালারটা ফার্স্ট আমি দেখাচ্ছি, ভীষণ সুন্দর কালার, এগুলো কটন সিল্কের ওপর যাবে ফেব্রিকটা। ওকে, এই যাচ্ছে তোমার পুরো গেট আপ, দেখো আমি উইভিংটা দেখিয়ে দেবো, মানে ফিনিশিং দেখিয়ে দেবো উইভিং এর। আচ্ছা এই যাচ্ছে জাস্ট কাজটা শেষ হচ্ছে, কোলাঞ্চলের পোর্শন পড়ছে তোমার এইটুকু পোর্শন, শুধুমাত্র কোলাঞ্চলের পোর্শন যাচ্ছে। আর বিপি চলে যাচ্ছি, এই যে বিপি দেখো পুরোটা বিপি কিন্তু কাজের বিপি, ওকে, কোথাও কোনো গ্যাপ নেই, স্লিভস এর বর্ডারে কিন্তু এই কাজটা পাচ্ছ। এবার আমি ব্যাক পোর্শনে ফিনিশিং এ যাবো, দেখো একদম স্মুথলি ফিনিশিং, একেবারে স্মুথলি ফিনিশিং, ঠিক আছে? যার যেটা পছন্দ হবে 1050 এ পাবে, ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট নেবার বুকিং এ পাঠাবে। নেক্সট কালারটা দেখো, কালার কম্বিনেশন গুলো প্রত্যেকটা বলবো সুন্দর, একদম বলবো যারা একটু এজেডদের জন্য শাড়ি চাইছো এগুলো দেখতে পারো, আর নিজেদের পরার জন্য হলেও দেখতে পারো, ঠিক আছে? আর গিফট আইটেম হিসেবে তো অসম্ভব সুন্দর। এই যাচ্ছে তোমার জাস্ট কালার কম্বিনেশন দেখো, রেড এর সাথে পেয়ে যাচ্ছ, এগুলো সব পাবে 1050। যার যেটা পছন্দ হবে হুড়মুড়িয়ে স্ক্রিনশট নেবার বুকিং এ পাঠাবে, বিশেষ দেরি করবে না, দেরি করলে কিন্তু শাড়ি বিশেষ থাকছে না, কারণ এখন বিয়ের মরশুম চলছে বলে কথা, এখন তত্ত্বে প্রচুর শাড়ি যাচ্ছে, প্রচুর শাড়ি যাচ্ছে। দেখো এই পাচ্ছ পিঙ্কের কম্বিনেশনটা যাচ্ছে, দেখো কি দুর্ধর্ষ দেখতে না। আঁচল পোর্শন যাচ্ছে এরকম গর্জিয়াস লুকের ওপর, আর অল বডি কাজটা দেখো একদম নরমের ওপর পাচ্ছ, কমফর্ট ফিলটা অবশ্যই করবে। যারা শোরুম ভিজিট করতে চাইছো সোমবারটা বাদ দিয়ে যে কোনো দিন চলে এসো সকাল 10টা থেকে রাত 9টার মধ্যে। আর যারা বিয়ের তত্ত্ব করতে চাইছো, হাতে রেখে শাড়ি কিনতে চাইছো, অবশ্যই বলবো তোমরা এই টাইমের মধ্যে ভিজিট করো, শুধু সোমবারটা আসবে না। আমাদের অ্যাড্রেস হচ্ছে সিঙ্গুর হুগলী অপূর্বপুর প্রাইমারি স্কুলের ঠিক উল্টো দিকে। দেখো এই যাচ্ছি জাস্ট কাজটা দেখো, কালারটা দেখো কি মিষ্টি দেখতে, দেখো বডি লুকটা পুরো লাইট সাইডের উপর যাচ্ছে, আঁচল যাচ্ছে এরকম ডার্ক কালারের উপর, দেখতে কিন্তু ভীষণ মিষ্টি লাগছে, ঠিক আছে? আর এইসব শাড়ি পরে অনেকক্ষণ স্টে করা যায়। এই যাচ্ছে বিপি অ্যান্ড স্লিভস এর বর্ডারে এই কাজটা। আর এগুলো কি বলতো গায়ে ফোটার কোনো ভয় নেই, এগুলো জড়ি অ্যান্ড সুতো দিয়ে ওয়ার্ক আছে তো, দুটোই মিক্স করা আছে, এগুলো কোনো তোমাদের ভয় নেই। এই যাচ্ছে তোমার যে স্লাইড গ্রিনটা দেখো 1050 এ পাচ্ছ। যার যতগুলো লাগবে একটু ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট নেবে আর আমাদের বুকিং নাম্বারে পাঠিয়ে দেবে। এই যাচ্ছে পুরো গেট আপটা গ্রিন, একদম লাইট গ্রিনের ওপর, তার সাথে চলে যাচ্ছে এরকম সুন্দর বিপি। নেক্সট অ্যান্ড লাস্ট কালারটা দেখে নাও, লাইট একটা ইয়েলো কালার এবং তার সাথে চলে যাচ্ছে এই যে গ্রিন কম্বিনেশন, ঠিক আছে? লাইট ইয়েলো অ্যান্ড গ্রিন, কি ভালো দেখতে লাগছে দেখো। আর এগুলো বলবো এতটাই নরম, এই যে আমি তোমাদের বলেই দিয়েছি, এই যে তোমার জাস্ট এই যাচ্ছে তোমার এটা কোয়ালিটিটা, ওকে? বোথ সাইডে এরকম সুন্দর বর্ডার পেয়ে যাবে। আর আঁচল চলে যাচ্ছে জাস্ট দেখো গ্রিনের ওপর এরকম সুন্দর আঁচল পোর্শন পেয়ে যাচ্ছ, আর বিপি চলে যাচ্ছে এরকম সুন্দর বিপি।